হে গাইস, গুড মর্নিং তোমাদের সবাইকে।
রাধে রাধে।
গাইস আজকে আমি ঠাকুমার সাথে খুব সুন্দর একটা গেম খেলবো। এই বেলুনগুলো দিয়ে কিন্তু আজকে সেই গেমটা খেলবো। আর এই বেলুনগুলোর মধ্যে কিন্তু আছে টাকা, কিন্তু বেলুন সবগুলো রেডি। আর গাইস বেলুনগুলো ফাটানোর জন্য কিন্তু আমি বেল কাটা ইউজ করব। আর বেলের কাটাগুলো কিন্তু একদম দেখো কত চোখা চোখা একদম কাটাগুলো। এই যে চলো গাইস বেল গাছ থেকে কাটা পেরে নিয়েছি, এটা কাটা দিয়ে কিন্তু ঠাকুমা টাস টাস করে বেলুনগুলো ফাটাবে আর একটার পর একটা কিন্তু প্রাইজ পাবে। সো গাইস সবগুলো কিন্তু বেলুন এখানে নিয়ে নিয়েছি, আর সবগুলোর মধ্যে কিন্তু টাকা আর কিছু চিঠি আছে। ঠাকুমা এই বেলুনগুলো আছে, এই বেলুনগুলোর মধ্যে টাকা আছে, কোনার মধ্যে কাগজে কিছু লেখা আছে, যা লেখা থাকবে তাই তোমাকে দেখাতে হবে।
হ্যাঁ, Yes, Ready.
ready? Yes yes, ঠাকুমা কিন্তু রেডি গাইস। এর মধ্যে কিন্তু 50 টাকা আছে, 100 টাকা আছে, এটা নামাও এখন, ঠাকুমা আবার এরকম করছে, এবং 500 টাকা আছে। ঠাকুমা যদি জিততে পারে তাহলে কিন্তু ঠাকুমা সবগুলো হয়ে যাবে। আর ঠাকুমা তোমার চান্স থাকবে কিন্তু 5 বার। গাইস এখানে কিন্তু 10টা বেলুন আছে, আর ঠাকুমাকে দেবো মাত্র 5 বার চান্স। 5 বার চান্সের মধ্যে 5টা বেলুন ফাটাতে পারো, টাকা থাকে তাহলে সেগুলো তোমার।
হুম,
রাজি তুমি?
ইয়েস,
তোমার রেডি? ইয়েস। চলো গাইস এই গেমটা খেলে কিন্তু বিশালই মজা আসবে, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো তোমাদের মা বাবার সাথে, তোমাদের ঠাকুমার সাথে। চলো আমি কিন্তু ঠাকুমার সাথে এখন এই গেমটা খেলবো। ঠাকুমা তুমি কি রেডি?
রেডি।
হ্যাঁ, তুমি কি টাকা নেওয়ার জন্য রেডি?
হ্যাঁ রেডি। হ্যাঁ, আমার মনে হয় তুই আমার ঠকাবি।
হ্যাঁ, আর কেন টাকা? এর মধ্যে সত্যি টাকা আছে, তুমি দেখবা কি? যেটা ফাটাবা ফাটাও। আচ্ছা গাইস ঠাকুমা কিন্তু প্রথমে একটা বেলুন ফাটিয়ে দিয়েছে, এর মধ্যে কিন্তু টাকা নেই, এর মধ্যে একটা চিঠি লেখা আছে। এর মধ্যে কি লেখা আছে তুমি জানো? জানো না? যা লেখা থাকবে তুমি পড়ে দেখাবো তো। এখানে লেখা আছে কিন্তু একদম দারুণ, এটা কিন্তু সত্যি খুব মজাদার, এটা একদমই মজাদার লেখা আছে। ঠাকুমা তোমার কয়টা দাঁত আছে? কয়টা দাঁত আছে ঠাকুমা তোমার? কয়টা দাঁত আছে ঠাকুমা তোমার? কয়টা দাঁত আছে?
300 দেখো।
তাহলে তিনটা দাঁতটা দেখাও এইভাবে। গাইস ঠাকুমা কিন্তু তিনটা দাঁত আছে। জাস্ট ঠাকুমার সাথে কিন্তু মজা করছি, তোমরা কিন্তু মাইন্ডে অন্য কিছু নিও না। চলো একটা হয়ে গেছে তোমার খেলা, চলো এটা ফেলে দিই।
হুম,
এবার আরেকটা ফাটাও ফাটাও। এ হে গাইস ঠাকুমা কিন্তু 100 টাকা পেয়ে গেছে। ঠাকুমা তোমার ভাগ্যটা ভালো, 100 টাকা তুমি পেয়ে গেছো।
লটারি কাটছি, লটারি।
হ্যাঁ কি কাটছো? লটারি কাটছো। গাইস ঠাকুমা কিন্তু বেলের মধ্যে 100 টাকা একদম কর কর 100 টাকার নোট। আমি কিন্তু মিছে কথা বলিনি, তোমার মিছে কথা বলেছি?
না,
100 টাকা পেয়ে গেলা। ঠাকুমার আজকের প্রথম পুরস্কার 100 টাকা।
পেয়ে গেছি বন্ধুরা 100 টাকা, 100 টাকা।
কয় টাকা পেয়েছো? তাহলে অর্ধেক আমার। হ্যাঁ অর্ধেক আমার তো।
হ্যাঁ, মুরগির এক ভাগ
মুরগি কেন? মুরগি এক ভাগ দিবে গাইস, মুরগি এক ভাগ নিবে, মুরগি মানুষ নাকি? একটা। ও আবারও ঠাকুমার ভাগ্যটা খুবই ভালো, আবারও কিন্তু টাকা পেয়ে গেছে 50 টাকা। তাহলে ক টাকা হলো এখানে?
150 টাকা।
150 টাকা হয়ে গেছে। ঠাকুমা 50 টাকা আমার, 100 টাকা তোমার।
তা হবে না, তা দেব না, আমি পাচ্ছি লটারিতে,
তা হবে না কেন? এখানে এখনো 7টা বেলুন আছে, ফাটাও যেটা ইচ্ছা তোমার ফাটাও। আর আচ্ছা ঠাকুমা কিন্তু আরেকটা ফাটিয়েছে, এটার মধ্যে কিন্তু আরেকটা লটারি লেখা আছে। এবার তো ঠাকুমা তোমার অবস্থা খারাপ। কি আছে কি আছে তোমার, কি আছে বলো তো?
আমার নাম লেখা আছে।
তোমার নাম লেখা আছে। বাহ ঠাকুমার খুবই মানে কি বলবো গাইস, দেখো ঠাকুমার কিন্তু লেখা আছে তোমার নাম কি, এই যে দেখো লেখা আছে তোমার নাম কি।
আরো পাবো।
তুমি এত জানো কি, তুমি ভাগ্যটা মানে কি বলবো গাইস, ঠাকুমা কিন্তু দেখো ঠাকুমা এখানে লিখেছে তোমার নাম কি। ঠাকুমা তুমি জানলা কিভাবে, ভবিষ্যৎবাণী করলা কিভাবে?
আমার মনেতে যেটা সেটা করছি।
গাইস ঠাকুমা কিন্তু ভবিষ্যৎবাণী আগে করে মনে যেটা চাইছে সেটাই ঠাকুমা মনে বলে দিয়েছে যে আমার তোমার নাম, মানে ঠাকুমার নাম বলতে হবে। তোমার নাম কি ঠাকুমা বলে দাও সবাইকে।
আমার নাম বিলাসী সরকার।
কি?
বিলাসী সরকার।
বিলাসী সরকার।
হ্যাঁ,
ঠাকুমার নাম বিলাসী সরকার, মানে বিল্লা ডন। যেটা ইচ্ছা ফাটাও ফাটাও ফাটাও। নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, শুধু একটা টিকিট ছিল আগেরটাই ফেলে দিলাম, কিছু নাই, ফাটাও। গাইস ঠাকুমার কিন্তু 5টা ই করা হয়ে গেছে, কিন্তু 5টার মধ্যে টাকা পাইনি। সো গাইস ঠাকুমা পেয়েছে 50 টাকায় 100 টাকা, তাহলে হলো 150 টাকা ঠাকুমা মনে রেখে দিয়েছে, ঠিক আছে।
150 টাকা।
সো গাইস আর একটার মধ্যে কিন্তু 500 টাকা রয়েছে, যে কোনো একটার মধ্যে 500 টাকা রয়েছে, ঠিক আছে। তুমি যদি একবার লাস্ট বার চান্স, আর 5টা বেলুন আছে, 5টা বেলুনের মধ্যে একটার মধ্যে লুকানো আছে 500 টাকা, একবারই চান্স কিন্তু, ঠিক আছে।
এস
ও গাইস
হ্যাঁ, আমার ভীষণ টেলেন, 100 বছরের মানুষ আমি।
তোমার ট্যালেন্ট, ঠাকুমা 100 বছরে 500 টাকা পেয়ে গেছে ঠাকুমা, 500 টাকার নোট, তাহলে কত হলো?
650।
ঠাকুমা মনে রেখেছে, ঠাকুমা 650 টাকা হয়ে গেছে। এই যে গাইস আবার কিন্তু ঠাকুমা 500 টাকা পেয়ে গেছে। সো গাইস আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কি করতে হবে ঠাকুমা? লাইক করতে হবে, তারপর সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, ডেসক্রিপশনে দেখো কিছু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কুর্তি, বিভিন্ন প্রোডাক্ট তোমরা কিনতে পারো ফ্লিপকার্ট থেকে। অবশ্যই কিন্তু নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকলে সেগুলো কিনবে, তাই তো? কিনতে হবে তো, তাড়াতাড়ি যাও কিনে নাও।